চিকিৎসা সঠিক হয়েছে বলেই তো খসখসানি হাতে বাঁচলুম, লাল কাটে গেল, যন্ত্রণা কিছু হয় না।
অনেক জায়গায় চিকিৎসা করে তো ভুলভাল হয়েছে।
হ্যাঁ, অনেক জায়গায় দেখিয়েছি, কোনো জায়গায় এরকম সুরাহা পাইনি। এখানে ওষুধটা ব্যবহার করে খুব সুন্দর ভালো লাগেছে, চোখটা আমি আরাম পেয়েছি। আমার চোখে একটা বাঁশ ফেলেছি, বাঁশের মাথার থেকে একটা সিটকিনি ভেঙে এসে চোখে লাগলো। সেখান থেকে আমি এই কাঁঠালিয়ায় ডাক্তারখানায় গিয়েছি, টিবি হাসপাতালে, ওখানে ডাক্তারখানায় গিয়েছি, গিয়ে সেখানে চিকিৎসা করছি, ওষুধপালা দিচ্ছি, কোনো মতে নরম সুস্থ দেখি না।
কতদিন আগে হয়েছে?
দিন পনেরো আগে, হ্যাঁ পনেরো।
পনেরো দিন আগে। এখন কি কষ্ট হচ্ছে চোখে বলুন?
এখন চোখে কষ্ট, চোখ ঝাপসা দেখছি, চোখে পানি পড়ছে, রোদ্দুরে চাইতে পারি না, অতএব খসখসানি বন্ধ হচ্ছে না, যন্ত্রণার ট্যাবলেট না খালি বন্ধ হচ্ছে না, যন্ত্রণার ট্যাবলেট, চোখ ব্যথা করছে, কোনো বমি টমি কিছু নেই, মাথা টাথা কিছু ঘুরছে না, শুধুমাত্র আমার চোখের যন্ত্রণা।
চোখ ব্যথা করছে। আপনার কি বমি আসছে, মাথা ঘুরছে? হ্যাঁ,
সুই ফুটকে যাচ্ছে সারা চোখ, পাতা মুততে পারি না, পাতা ঘা দিলেই চোখ অস্থির হয়ে যাচ্ছে, মনে হচ্ছে এধারে মাথা ফাটিয়ে দেয়।
আচ্ছা। একটাই আলসার আছে, বাঁশের টুকরো ঢুকে গিয়ে আলসার হয়ে গেছে এবং এটা ফাংগাল ইনফেকশন হয়ে গেছে এবং এই জিনিসটা সঠিক ওষুধ না পড়লে সারবে না। আপনার কি সুগার আছে?
হুম,
উনি সুগারের রোগী, ডায়াবেটিক। এবং আচ্ছা, আপনি বাইশ তারিখে এসেছিলেন, আপনার চোখে কিছু সমস্যা ছিল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনি বলুন এখন কেমন আছেন?
ভালো
এখন ভালো, কমেছে?
ভালো, হ্যাঁ অনেক কমে গেছে, চোখের লাল টাল সব কমে গেছে, তাতে কোনো রকম কোনো সমস্যা নেই, শুধুমাত্র ঝাপসা।
হ্যাঁ, আজকে পাঁচ তারিখ, সেপ্টেম্বর মাসের আজকে পাঁচ তারিখ। আপনি ওষুধ লাগিয়েছেন, মাঝে মাঝে ফোনে আমার সঙ্গে কথাও বলেছেন, মনে পড়ে যে ইনফেকশনটা যেটা হয়েছিল সেটা অনেকটা কমেছে।
হুম
এখন ওষুধ এখনও লাগিয়ে যেতে হবে, ওষুধ বন্ধ এক্ষুনি হবে না, মোটামুটি এক দেড় মাস ওষুধ এখনও চলবে। কিন্তু একটা ফাঙ্গাল ইনফেকশান আপনার যেটা হয়েছিল ওনার, আমরা আগের ভিডিওতে দেখেছি চোখে বাঁশের খোঁচা লেগেছিল, বাঁশটা শুকনো ছিল এবং তার ফলে যেটা হয় আর কি, বাঁশের থেকে একটা ইনফেকশান হয় এবং সেটায় উনি ভুগছিলেন এবং সঠিক চিকিৎসা ঠিকঠাক প্রথম দিকে না হওয়ায় অনেকটা বাড়াবাড়ি পর্যায়ে চলে গেছিলো।
হুম হুম।
এরপর উনি আমাদের কাছে আসেন বাইশ তারিখে, আজকে উনি রিভিউয়ের জন্য এসছেন।
চোখ অনেকটাই ভালো। এখন আপনারা যারা এই ভিডিওটা দেখছেন এবং আপনার বা আপনার পরিচিত কারোর যদি এরকম ধরনের সমস্যা হয়ে থাকে, তাহলে যথাযথ চিকিৎসা যদি নিতে পারেন তাহলে চোখ সারবে, না হলে কিন্তু এই চোখ সময় মতো সঠিক ট্রিটমেন্ট না হলে একেবারেই দৃষ্টি হারাতে পারেন। এগুলো একটু সাবধান হন, যত্রতত্র চোখের চিকিৎসা সম্ভব হয় না, একটু নিজের চোখের যত্ন নিন, চোখ অমূল্য সম্পদ। ধন্যবাদ। দেখা যাচ্ছে ভালোভাবে সিক্স টু সেভেন পজিশনে যে মার্কটা আছে এটাই ওনার দৃষ্টিতে ব্যাঘাত ঘটাবে।